কে মাতি টেস্ট?
ايوه، very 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 good.
আসসালামু আলাইকুম। এই যে দেখেন রুটি বানাচ্ছে, রুটি কিন্তু অর্ধেক অলরেডি পুড়ে গেছে, এই যে দেখাইতেছে। আদা কে বেগি আদা খাসারা।
ভাই, আপনারা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে মধ্যরাষ্ট্রের দেশগুলোর মধ্যে সৌদি আরব, কাতার, দুবাই এই দেশের থেকে ওমানিরা কতটা ফ্রেন্ডলি এবং আমাদের বাঙালিদের সাথে কতটা ফ্রেন্ডলি, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তা আমি গেছিলাম তাদের সাথে কথা বলতে, যারা আসলে আগের যুগে কিভাবে রুটি বানায় খাইতো সেটারই একটা ধারণা দেখাচ্ছে। তো আমি বললাম যে তোরা কিভাবে রুটি খাইতি, রুটি তো সব পুড়ে যাচ্ছে। তো আমাকে বলতেছে যে, আমি বলছি যে টেস্ট কেমন, শুনেন তো ওরা, আমি বলতেছি যে এই পোড়া রুটিটা আসলে খেতে টেস্ট কেমন হবে এবং এর সাথে তুই কি কি মিশিয়ে খাবি, ওরা আমি বলতেছি।
কি বলে ও?
ও বলতেছে ঠিক আছে আমি তোরে বলতেছি।
কালাম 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 আদা মু আইওয়া আইওয়া
هذا قرص، name قرص. We milk it, we mix it with honey and milk, camel milk and ايوه، very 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 good.
কে মাতি টেস্ট? আইওয়া
You want test it?
Taste موجود، taste موجود.
You want test?
موجود.
Yes, you want test?
وين
Inside. Come, come.
صبر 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 صبر، يحترق، اصبر. سير حتى
خله خله شوي، خله شوي.
والله يحترق.
ওরা আসলে আনতেছে আমার টেস্ট করানোর জন্য, ওই যে ভিতরে রান্না করছে, ও সারে একটু খাওয়াবে।
And when sleep with wife, when sleep with wife, this very good.
শুকরান শুকরান। আদা এই যে রুটি আসলে তারা এইভাবে আসলে পোড়া দিয়ে আগের যুগে খাইতো, এবং আমি এখন টেস্ট করবো আসলে তাদের রুটিটা কেমন, এবং যারা আগের যুগে মরুভূমিতে পাথরের মধ্যে আসলে তারা রুটি খাইতো।
هاي بعد يكلم.
Same same، هو معلوم زيادة.
আসসালামু আলাইকুম।
عليكم السلام.
كيف حالك؟ زين؟
الحمد لله.
هذا টেস্ট
معلوم هذا ايش؟
মালুম মালুম كيف زين ولا ما زين؟
يصورك، يسوي لقاء ترى.
زين شكرا.
তো আপনারা কতটুকু বুঝতে পারতেছেন জানি না, আমি আপনাদেরকে বলি যে আগের যুগে যখন গ্যাস ছিল না, তো আমি বলছি তোরা এইভাবে যে রুটি খাইতি, রুটিগুলো তো তেমন সুস্বাদু ছিল না। ওরা বলতেছে না রে ভাই, আগের রুটি ভালো ছিল, এখন তো ফরমালিন মুক্ত, এখন রুটি আমরা খাই ঠিক আছে, বাট আগেরগুলো ভালো ছিল। কিন্তু আমার কাছে একটা জিনিস খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে ওরা এতটা ফ্রেন্ডলি, আমাকে এত কাছে টেনে নিবে এবং ওদেরকে যা জিজ্ঞেস করতে এত সুন্দরভাবে আনসার দিচ্ছে, যেটা আমি কল্পনা করতে পারি না। ওদের এই কালচারটা আপনারা শুধুমাত্র ওমানই দেখতে পারেন, মধ্যরাষ্ট্রের দেশগুলোর মধ্যে ওমানই একমাত্র এখনো ফ্রেন্ডলি আছে বাঙালিদের সাথে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, এবং আপনারা আরবি ভাষায় যেহেতু কথা বলতেছি অনেকে বুঝতে পারবেন না, সেজন্য আমি পরে ডাবিং করে দিছি। এবং ওমানের বিখ্যাত ওট, আমি ওরা জিজ্ঞেস করছি দেখ তোরা কিভাবে আসলে ওটে চড়ে চলাফেরা করতে, ওরা বলে দেখ তখন আসলে ওট ছাড়া কোনো যানবাহন ছিল না, এই জন্য আমরা যেভাবে হোক চলাফেরা করছি, এখন কিন্তু পারে না এখনকার যে প্রজন্ম রয়েছে। তাই আমি বলছি আসলেই ঠিক, এখন কাউকে আমি ওটে চড়ে চলাফেরা করতে দেখি না, কারণ এখন আধুনিকের যুগ। আলহামদুলিল্লাহ আপনাদের দেখানো সুবাদে এবং আমার যে অভিজ্ঞতা হচ্ছে সেটা আসলে অনেক কিছু। আমি এই দেশে এসে এইভাবে যে মানুষের সাথে কথা বলতে পারবো এবং সবার ভালোবাসা এভাবে পাবো, সব কিছুর জন্য আপনাদের কৃতিত্ব দিতে হয় এবং আপনাদের ভালোবাসাতে ইনশাল্লাহ আগামীতে আরও ভালো ভালো কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং অনেক বেশি ভালো থাকবেন, অনেক ফ্রেন্ডলি এই মানুষগুলো, এদের জন্য অবশ্যই দোয়া থাকবে। তো অনেক বেশি ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, কারণ আপনারা শেয়ার করলে আমি ভিডিও করতে অনুপ্রাণিত হই এবং আগামীতে ভালো কিছু করার যে ইচ্ছা শক্তি সেটা আরও বেশি বৃদ্ধি পায়। তো অনেক বেশি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।